কথা দিয়ে কথা রাখলেন হুগলির সাংসদ অভিনেত্রী rachana banerjee. লোকসভা ভোটের প্রচারে গিয়ে হুগলির সাংসদ rachana banerjee কথা দিয়েছিলেন, নির্বাচিত হলে তার প্রথম কাজ হবে বলাগড়ের গঙ্গা ভাঙনের সমস্যাকে পার্লামেন্ট এবং কেন্দ্রীয় সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরা, এবং তার এই প্রচেষ্টায় শেষমেশ মিলল ফল। বৃহস্পতিবার কেন্দ্রের বিশেষ প্রতিনিধি দল বলাগড় থেকে ভদ্রেশ্বরের ভাঙন পরিদর্শনে আসেন। এই বিষয়ে হুগলির সাংসদ rachana banerjee বলেন, প্রচারে এসে মানুষের কষ্ট দেখেছিলাম, তাই শপথ গ্রহণ করে সর্বপ্রথম পার্লামেন্টে এই বলাগড়ের গঙ্গা ভাঙনের কথা তুলে ধরেছিলাম। যেভাবে বলাগড় আস্তে আস্তে গঙ্গায় তলিয়ে যাচ্ছে, এই কষ্ট দেখে আমি সহ্য করতে পারিনি, তাই বারংবার কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করে আজ অবশেষে তার সুফল পেলাম। কি বলছেন তৃণমূল সাংসদ rachana banerjee, শুনবো।
পুরোটাই তো মালদা থেকে, তো মালদাতেও তো অনেক শুনলাম যে প্রসেশন বেরিয়েছে অনেক জায়গা, মানে পুরো স্ট্রেচটা, মানে যেখান দিয়ে আমাদের গঙ্গা স্রোত যাচ্ছে মালদা থেকে শুরু হয়েছে। আমি আমি আমার জায়গা নিয়ে বলছি, কারণ আমি এই জায়গাগুলো ভিজিট করেছি, বাট এই জায়গাটা তো পুরোটাই পুরো লম্বা ভাবে Chandannagar affected, Malda affected, Bhadreswar affected, সর্ব জায়গা এফেক্টেড হচ্ছে ধীরে ধীরে। এবং আপনারা দেখতে পেলেন আমাদের যে লঞ্চটা এখানে আসলো, বা বোধহয় হাফ কিলোমিটার জায়গা রয়েছে, তারপরেই রাস্তা, মানে যেখান থেকে গাড়ি গাড়ি চলছে সেই রাস্তাটা, মানে রাস্তা আর ভাঙনের মধ্যিখানে, জলের মধ্যিখানে এক কিলোমিটারের ডিস্টেন্স। তো সেটার জন্য আমরা ভীষণভাবে ভীত হয়ে আছি আর কি।
এই এলাকাটা তো দীর্ঘদিন ধরে সমস্যা হয়ে আছে, তো মানে আপনি এসছেন, এর আগেও যিনি এখানকার সাংসদ ছিলেন তিনি তো বিজেপির সাংসদ ছিলেন এবং তার দল দিল্লির ক্ষমতায় আসেন।
এটা একটা দীর্ঘদিনের সমস্যা
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সেইভাবে কোনো সদর্থক ভূমিকা তার এটা করা যায় আপনি
আমি চেষ্টা করছি, আমি বলতে পারবো না কে কি করেছে, বাট আমি আমার তরফ থেকে আমি আমার চেষ্টা করছি, যাকে যাকে চিঠি পাঠানোর আমি পাঠাচ্ছি, যেটুকু করার আমার তরফ থেকে আমি আমার চেষ্টা চালিয়েছি। আমি বলেছিলাম আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো, এবং আগামী চার বছর পাঁচ বছর যতটুকু সময় আমার কাছে আছে আমি আমার চেষ্টা চালিয়ে যাবো। তারপর দেখা যাক।
দিদি, এটা তো একটা মানে একটা বহুদিনের সমস্যা, কিন্তু আপনি সাংসদ হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যে দেখা গেল দিল্লির থেকে একটা টিম এসে গেল, মানে এটা তো আগে হয়নি। তো
সদর্থক
I am I am blessed, ঠাকুরের আশীর্বাদ আমার কাছে, যে হয়তো জানি না, আমি চেষ্টা করছি, হয়তো আওয়াজ গেছে দিল্লি অব্দি, সেই জন্য আওয়াজটা পৌঁছাতে পেরেছি আমি।
এটাকে কি প্রাথমিকভাবে
Thank you so much.
কি কাজ মানে করতে চাইছেন আপনারা? মানে বলাগড়ের যে ভাঙন, এটাকে রুখতে গেলে কি করণীয় সেরকম?
সেটা তো আমার টিম ডিপার্টমেন্ট সবাই এসছেন, তারা যদি কিছু কিছু বলেন তাহলে খুব ভালো হয়। আপনাদের কি মানে আগামী দিনে আমরা কিভাবে ভাবতে পারি, চিন্তা ভাবনা কিভাবে করতে পারি।
এক মিনিট, এক মিনিট।
যিনি যিনি সাংসদ ছিলেন আগের বারে, তিনি তো পাঁচ বছর ছিলেন, তার বেলায় তো আসেননি। আপনি এক বছরের মধ্যেই কেন্দ্রীয় টিমে,
এক বছর হয়নি এখনো, ছ মাস হয়েছে।
এক বছর হয়।
ছ মাস।
হ্যাঁ
তিনি একাধিকবার আশ্বাসও দিয়েছিলেন, বলেছিলেন চেষ্টা করা হবে, এই করা হবে।
ঠিক আছে, হচ্ছে তো, কাজটা হওয়া নিয়ে কথা, যেই করুক না কেন আমি করছি, চেষ্টা করছি, হোক।
আপনি এই চুঁচুড়া বা ব্যান্ডেল পর্যন্ত মেট্রো নিয়েও প্রস্তাব তুলেছেন, চিঠি দিয়েছেন, কি মনে হয় যে এরপর সেটা নিয়েও নাড়াচাড়া?
হ্যাঁ হ্যাঁ, সবটাই একসাথে দেখতে হবে, সবকিছুই একসাথে করতে হবে। ভাঙন নিয়ে যেমন ভাবছি সেগুলো নিয়ে ভাবতে হবে, মানুষের সুবিধার জন্য যা যা প্রয়োজন, যা যা করার দরকার সেটা নিয়ে আমি চেষ্টা করে যাব। যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব।
মাস্টার প্ল্যানের কথা
বলতে পারছি না, দেখা যাক। দেখুন, আমি চেষ্টা চালাবো, কোনটা সম্ভব কোনটা সম্ভব নয় সেটা আমার ডিপার্টমেন্ট যারা এসছেন, ইরিগেশন ডিপার্টমেন্ট তরফ থেকে আছেন, ইরোশন ডিপার্টমেন্ট, সবাই যারা যারা রয়েছেন সবাই এগুলো দেখাশোনা করবেন। আমি তো সেই ব্যাপারে কথা বলতে পারবো না। আমি আমার তরফ থেকে চেষ্টা করবো যাতে এই কাজটুকু শুরু হয়। কিছু কিছু করেও যদি কাজ শুরু হয় তাহলেও অনেকটা আর কি।
মানে
আজকের পর সুরাহা মিলবে এই পর্যবেক্ষণের পর কি মনে করছেন?
সেটা আমি বলতে পারছি, সেটা ওনারা বলতে পারবেন। আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করবো, তাই তো?
কিন্তু এটাকে সদর্থক দিক হিসেবেই তো দেখবেন যে এটা একটা পদক্ষেপ নেওয়া হলো।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই, অফকোর্স অফকোর্স এটা একটা বিশাল পজিটিভ সাইন আমার পুরো hooghly জেলার জন্য যে আজকে এত বড় একটা টিম আমার লেটার পাওয়ার পরে ওনারা এসছেন এবং ওনারা দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং সবটা আজকে ওনারা সন্ধ্যেবেলা অবধি থাকছেন, করছেন। এটাই সব থেকে বড় পাওয়া আমাদের জন্য যে অ্যাটলিস্ট ওনারা এসে দেখছেন, তাদের মূল্যবান সময় দিয়ে তারা এসেছেন।
বিজেপি বলছে,
কিন্তু এখানকার মানুষজন, বলাগড়ের মানুষ যেটা বলছে যে লকেট চ্যাটার্জি করতে পারলো না, rachana banerjee করে দেখালো।
ঠিক আছে, করলো তো ওরা, ওরা ওদের খুশি থাকা উচিত যে অ্যাটলিস্ট হচ্ছে কাজটা, কিছু তো এগোক, কাজটা তো হোক।
দিদি বিজেপি বলছে যে লকেট চট্টোপাধ্যায় বারবার দরবার করে গেছে, সুবল এখন তৃণমূল ভোগ করছে, এটা কি বলবেন?
ওরা ওরা অনেক কিছু বলবে, তাই সেই নিয়ে আমার কোনো মন্তব্য করার নেই এখন, আর আমি ওই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না।
কি বলছেন কেন্দ্রীয় টিমের মুখপাত্র সোমনাথ দে, শুনবো তার কথা।
আমাদের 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 মাননীয় সাংসদ সব বলেই দিয়েছেন।
এই সময়টা তো হ্যাঁ,
মাননীয় সাংসদ যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগের ভিত্তিতে আমরা আমাদের কেন্দ্রীয় সরকার গঙ্গা ফ্লাড কন্ট্রোল কর্পোরেশনের টিম পাঠিয়েছেন এবং তারা আজকে ভিজিট করতে এসেছেন। আমরাও আমাদের রাজ্য সরকারের সেচ দপ্তর থেকে সর্বতোভাবে চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব মানুষের দুঃখ দুর্দশা লাঘব করা যায়, সেই জন্য আজকে আমাদের ভিজিট। আমাদের দুজন ডাইরেক্টরও এসেছেন, সেন্ট্রাল ডিজাইন অফিস এবং রিভার রিসার্চ ইনস্টিটিউটের, তারা নিয়ে আমাদের পুরো টিম নিয়ে আজকে আমরা ভিজিট করছি এবং আমরা আজকে সারাদিন দেখবো কি কি সমস্যা, স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে আমরা শুনে নিয়েছি। দেখার পরে আজকে আমাদের সেন্ট্রাল টিম যারা এসেছেন জিএফসিসি থেকে, তারা তাদের রেকমেন্ডেশন জানাবেন। তারপরে আমরা নিজেরা স্টাডি করে সেই জিনিসটা দেখে যৌথভাবে তারপরে আমরা স্কিম তৈরি করব এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা সমাধানের চেষ্টা করব।
আপনারা তো ম্যাপ দেখলেন, ম্যাপ দেখে কি মনে হচ্ছে কতটা ভাঙনের অবস্থা, ভাঙন অবস্থায় রয়েছে?
ভাঙন অনেকটাই রয়েছে, দীর্ঘদিন ধরে এটা এই ভাঙনটা চলছে, তার বিভিন্ন টেকনিক্যাল কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আরো চিন্তা ভাবনা আজকে করছি। ভালো করে আজকে আমরা সরেজমিনে দেখছি, দেখার পরে চিন্তা ভাবনা করে এবং টেকনিক্যাল রিপোর্ট পেয়ে তারপরে আমরা রেকমেন্ডেশনটা পেলে আমরা আরো ভালো করে ব্যাপারে বলতে পারবো।
বলছি স্যার, কিছুটা তো আপনার পাইলিং করা হয়েছিল এর আগে, বিভিন্নভাবে বাধা চেষ্টা হয়েছিল, সেটা তো থাকেনি।
মালদা এবং মালদা থেকে hooghly পর্যন্ত একদম বিস্তৃত এলাকা।
কিভাবে এবার এটা হবে, মানে পাকাপাকি ভাবে করতে গেলে?
এ ব্যাপারে আগে কি হয়েছিল সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, আমরা আজকের ব্যাপারেই আমি যেটুকু
না, মালদা থেকে
এখন এখন
বলার বললাম।
এখনো পর্যন্ত যেভাবে ভাঙন চলছে hooghly পর্যন্ত, মানে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কি কি চিন্তা?
পরিকল্পনাটা আপনারা কি, আপনারা কি চাইছেন?
সেটা ব্যাপারে আপনাদের বললাম যে কি কি আজকে আমরা করবো সেটা বললাম। মালদার ব্যাপারটা আমার জুরিসডিকশনের বাইরে, সেটা আমি বলতে পারবো না।
কিরকম সময়সীমা লাগতে পারে?
এটা আশা করি যত তাড়াতাড়ি সম্ভব আমরা করবো। ওরা ওরা ওদের রেকমেন্ডেশনটা দিলেই তারপরে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম শুরু করবো।
সেন্ট্রালের টাকা, অনেক টাকার তো ব্যাপার, টাকা তো বরাদ্দ হতে হবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই, টাকার বরাদ্দ ছাড়া তো কোনো কিছু সম্ভব না।
rachana banerjee সাংসদ নির্বাচিত হওয়ার কয়েক মাসের মধ্যে বলাগড় সহ হুগলির বেশ কিছু জায়গায় গঙ্গা ভাঙনের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য কেন্দ্রীয় প্রতিনিধি দল আসার ঘটনায় অস্বস্তিতে পড়েছে পদ্ম শিবির। যদিও বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে যে সাংসদ থাকাকালীন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি বলাগড়কে নিয়ে পার্লামেন্টে অনেক আওয়াজ তুলেছিলেন, উনি কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, তার ফলে আজকে পরিদর্শন করতে এসেছে কেন্দ্রীয় দল। এটাকে নিয়ে রাজনৈতিক ফায়দা লোটার কোনো কারণ নেই, কেননা এটা জনগণের কাজ। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে চিঠি দিয়ে এই পরিদর্শনের কথা জানিয়ে দিয়েছিল। বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে, কি বলছেন বিজেপি নেতা সুরেশ সাউ, শুনবো।
দিল্লি থেকে কেন্দ্রীয় সরকার যে প্রতিনিধি টিম আজকে বলাগড়ে পাঠিয়েছিল গঙ্গার পাড় ভাঙন দেখতে, পর্যবেক্ষণ করতে, আজকে আমাদের hooghly লোকসভা সাংসদের উচিত ছিল এই টিমের সঙ্গে সেই সকল এলাকার মানুষের সাক্ষাৎ করানো যারা এই গঙ্গার পাড় ভাঙনের জন্য ক্ষতিগ্রস্ত হয়, যাদেরকে এই গঙ্গার পাড় ভাঙনের জন্য ভিটে মাটি ছেড়ে পালাতে হয়, তাদের সঙ্গে সাক্ষাৎ করানো উচিত ছিল আমাদের সাংসদের। আজকে সাংসদ ব্যস্ত নিজে ক্রেডিট খেতে যে দিল্লির প্রতিনিধি টিমকে তিনি নাকি বলাগড়ে নিয়ে এসছে, যার কারণেই আজকে এই বলাগড়ের একটা অংশের মানুষ আজকে এই প্রতিনিধি টিমের সঙ্গে সাক্ষাৎ করতে পারল না। আসলে সাংসদ বুঝবে কি এদের জ্বালা, সিনেমা জগতে থাকতে ব্যস্ত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন।